আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন এখানে আমি একটা পাপোশ তৈরি করব। প্রথমে একটা কাপড় কেটে নিয়েছি 3 ইঞ্চি, সাইডে একটু জয়েন্ট দিয়ে নিচ্ছি। সাইডে আমি অন্য কাপড় দিয়ে ডিজাইনটা করব। এভাবে চার কোনায় আমি সুন্দর করে এক কালারের কাপড়টা লাগিয়ে দিব। এক্সট্রা যে কাপড়টা থাকবে সেটা কেটে নিব। চার কোনায় দেখুন আমার এই কাপড়টা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা কাপড় নিয়েছি 5 ইঞ্চি। এই 5 ইঞ্চি কাপড়টা এর উপরে রেখে মাপ করে আমি নিচের কাপড়টাও 5 ইঞ্চি রাখবো। আর উপরের ছাপার কাপড়টাও আমি 5 ইঞ্চি নিয়েছি। এ দেখুন এক্সট্রা কাপড়টা কেটে নিয়েছি। এভাবে ভাঁজ করে দিয়ে মাঝখানে যে দাগ পড়েছে ওই দাগ অনুযায়ী আমি দুদিকে কেটে নিব। এই যে দেখুন দুইটা কাপড় এক করে দিয়ে আমি জয়েন্ট দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। এভাবে আমি 20 পিস কাপড় তৈরি করে নিয়েছি। দেখুন এভাবে আমি মিল করে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিয়ে এভাবে জয়েন্ট দিয়ে নেবে, একটার পর একটা রেখে জয়েন্ট দিয়ে নিতে হবে। দেখুন আমি এভাবে জয়েন্ট দিয়ে নিয়েছি একটা পার্ট। এভাবে আমি 4টে পার্ট করব। 4টে পার্ট করে নিয়েছি, পাঁচটা পাঁচটা করে কাপড় দিয়ে আমি জয়েন্ট দিয়ে নিয়েছি। আর এখানে একটা চাউলের বস্তা নিয়েছি আমি। নিচে আমি সুন্দর করে একটা লুঙ্গির কাপড় দিয়ে কোট করে নিয়েছি যাতে উপরের বস্তার ময়লাটা ফ্লোরে না পড়ে, তার জন্য নিচে আমি একটা লুঙ্গির কাপড় দিয়ে নিয়েছি। এই যে দেখুন এভাবে আমি একটা ডিজাইনের কাপড় এখানে বসিয়ে দিচ্ছি, সেলাই করে দিলাম যাতে এটা সরে না যায়। এর উপরে আমি আরেকটা কাপড় রেখে সেম একইভাবে সেলাই করে দিব। তার আগে মাথাটার মুড়িটা একটা সেলাই দিয়ে রেখে দিতে হবে যাতে কাপড়টা কুঁচকে না আসে। টান টান থাকার জন্য এখানে একটা সেলাই দিয়ে নিতে হবে। দেখুন এর উপর আর একটা কাপড় বসিয়ে দিয়ে সেম একইভাবে আমি সেলাই করে দিচ্ছি। এখানে কাপড়টাকে উল্টিয়ে নিয়ে মাথায় আবারও একটা সেলাই দিয়ে দিব যাতে পরবর্তী আরেকটা কাপড় ওর উপরে দিলে ভিতরে কাপড়টা কুঁচকে না থাকে। টান টান রাখার জন্য এখানে সেলাইটা দিয়ে নিতে হবে।
সেম একইভাবে আমি আরও আর একটা পার্ট লাগিয়ে নিচ্ছি। এভাবে চারটা পার্ট আমি সুন্দর করে লাগিয়ে নিব। তিনটা পার্ট আমার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখুন 4 নাম্বার পার্টটা আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন চারটা পার্টই আমি লাগিয়ে নিয়েছি সুন্দর করে। এখন এই মুহুরিতে আবারও সেলাই দিয়ে দিব। দেখুন চারটা পার্ট আমি লাগিয়ে নিয়েছি। এখানে এই যে দুইটা মুহুরিতে আমি সেলাই দিয়ে দিব যাতে কাপড়টা কুঁচকে না থাকে, টান টান করে ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। এখন পাপোশটাকে উল্টিয়ে নিয়ে এভাবে একটা কাপড় দিয়ে আমি পাইপেন বসিয়ে দিব। প্রথমে কাপড়ের মুড়িটা একটু উল্টিয়ে নিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। কর্নারগুলো সেলাই দেওয়ার সময় এভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে সেলাইটা দিলে কর্নারে পরে টান খাবে না। বন্ধুরা দেখুন আমার সাইডে কাপড়টা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন উল্টিয়ে সিধা দিকে এনে মুড়িটা একটু ভেঙে দিয়ে পাইপেনটা সেলাই করে দিতে হবে। এই যে দেখুন মুহুরিটা এভাবে ভেঙে দিতে হবে, মুহুরিটা যেন কুঁচকে না থাকে। কর্নার এভাবে একটা সেলাই দিয়ে আবার আমি পাইপেনগুলো সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। দেখুন আমার পাইপেন লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন পাপোশটা কিন্তু অনেক সুন্দর।